ব্যবহার করতে পারবে। যে অবাঞ্ছিত যে পশমগুলো আছে, পশমগুলো রিমুভ করার জন্য আপনার মেশিন নিয়ে আসছে।
হ্যাঁ হ্যাঁ ভিডিওর মধ্যে। আচ্ছা আচ্ছা, ওকে। এটা
একটা আপনার নাকের পশম থেকে আপনার যা আছে অবাঞ্ছিত যা আছে মুখের যে ফেজের মধ্যে বুড়ের বুড়ু বুড়ু আর কি
ভ্রু প্লাগও করতে পারবে নাকি? ভ্রু প্লাগ করতে পারবে। অনেক আপুদের কিন্তু অবাঞ্ছিত লোম কিন্তু কাটার পরও কিন্তু উঠে যায়।
আবার উঠে যায়।
এই উঠার বন্ধ করার জন্য এপিসফট সিরামটা ইউজ করবেন কাটার পর।
জি, আসসালামু আলাইকুম বাপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। রোমান ভাই, আপনি কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো।
কি বিষয় নিয়ে আজকে আবার?
আজকে নিয়ে আসছে শুধুমাত্র আপু ভাইয়েরও ব্যবহার করতে পারবে যে অবাঞ্ছিত যে পশমগুলো আছে, পশমগুলো রিমুভ করার জন্য আপনার মেশিন নিয়ে আসছে।
হ্যাঁ হ্যাঁ ওকে, এটা মূলত আপুদের জন্যই।
হ্যাঁ
হ্যাঁ, অবাঞ্ছিত লোমগুলা সাধারণত আপুরা, আর ভাইয়াদের জন্য তো ট্রিমার এগুলা তো আছেই।
আপু আছে।
আর ওনলি আপুদের জন্য আজকের কালেকশন হলো ওনলি আপুদের জন্য নাকি?
জি জি,
একটা হলো কি ফ্লোলেস,
একটা হলো ফোরলেস আর একটা হলো আপনার ব্লুলেস আর কি।
ব্লোলেস, দুইটা দুই দুইটা দুই ধরনের নাকি?
হ্যাঁ দুইটা দুই ধরনের আর কি।
একটা হলো টু ইন ওয়ান মনে হয় নাকি
এটা হলো আপনার টু ইন ওয়ান আর এটা হলো সিঙ্গেল।
সিঙ্গেল, মানে আপুদের।
জি, দুটোটা কাজ একই করে, শুধুমাত্র আপনার একটা টু ইন ওয়ান আপনার দুইটা মাথা থাকে একটার মধ্যে, আমি দেখাই দিব ভিডিওর মধ্যে।
আচ্ছা আচ্ছা,
একটা আপনার নাকের পশম থেকে আপনার যা আছে অবাঞ্ছিত যা আছে মুখের যে ফেজের মধ্যে বুড়ের বুড়ু বুড়ু সহকারে সবকিছু করতে পারবে।
ভ্রু প্লাগও করতে পারবে নাকি? ভ্রু প্লাগ করতে পারবে। যেটা ব্লোলেস, এটা হলো দুইটা তিনটা কাজ করে। একটা হলো ফেসের সাইড দিয়ে আপুদের কিন্তু অবাঞ্ছিত লোম, হ্যাঁ মুখের,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আপনার বুড়ু প্লাস হলো মুখে, তারপর হলো আপনার নাকের, এটা এটা দিয়ে আপনার এগুলো সবগুলো করতে পারবে।
হুম, তারপর ওকে ভ্রু প্লাগ করতে পারবে এটা দিয়ে। আর এটা শুধু শুধু অনলি ফেস, অবাঞ্ছিত লোমগুলোর সাথে জাস্ট অবাঞ্ছিত লোমগুলো রিমুভ করার জন্য।
বুড়োগুলো এটা দিয়ে, এটা শুধু ফেজের জন্য। জি জি জি, অবাঞ্ছিত লোকগুলো।
হ্যাঁ, আপুদের ওয়াক্সিং এর কাজ বা ফেসের যে ওয়াক্সিং বা অবাঞ্ছিত লোমগুলো ওঠে আপুদের বিভিন্ন মানে লোকাল ক্রিমগুলো ইউজ করার কারণে আপুদের কিন্তু অবাঞ্ছিত লোমগুলো ওঠে।
জি জি জি, হ্যাঁ জি জি, অবলম্ব
এই জন্য বারবার বলি, যে প্রোডাক্টটা ইউজ করেন না কেন, ক্রিম বলেন আর যেটাই বলেন, অথেন্টিক প্রোডাক্ট, লোকাল প্রোডাক্ট চারটা ইউজ পাঁচটা ইউজ না করে অথেন্টিক প্রোডাক্ট একটা ইউজ করেন, তাহলে আপনাদের স্কিনটাও ভালো থাকবে, অবাঞ্ছিত লোমগুলো উঠবে না।
ভালো একটা করা উচিত। জি জি
এই জন্য বলি ভালো প্রোডাক্ট ইউজ করেন।
জি জি জি,
তো ওই আপুদের জন্যই যাদের অবাঞ্ছিত লোম বেশি পরিমাণে উঠে গেছে, সেক্ষেত্রে দুইটা মেশিন নিয়ে আসছে। আর সাথে কিন্তু এপিসফট, এপিসফট কি সিরাম, সিরামের কাজটা কি?
সিরাম আছে। জি জি জি, সিরামের কাজটা হলো আপনার যে পশমটা আপনার তুলে ফেলছেন মেশিন দিয়ে, ওই পশমটা যাতে না ওঠে আস্তে আস্তে ওইটা একবারে আপনার গোড়া থেকে আপনার কোষগুলা মৃত করে দিবে, কোষগুলা ড্যামেজ করে দেয় আর কি,
ওকে, তার মানে অনেক আপুদের কিন্তু অবাঞ্ছিত লোম কিন্তু কাটার পরও কিন্তু উঠে যায়।
আবার উঠে যায়।
এই উঠার বন্ধ করার জন্য এপিসফট সিরামটা ইউজ করবেন। কাটার পর এই সিরামটা ইউজ করলে পুনরায় কিন্তু সেই অবাঞ্ছিত লোমগুলো আর গজাবে না।
জি জি,
আর গজালেও কিন্তু অনেক টাইম লাগবে, সচরাচর দ্রুত গজাবে না, অনেক টাইম লাগবে।
আবার গজাবে না। জি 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 জি
তা এপিসফট একটা সিরাম, তো মেশিনের সাথে একটা সিরাম নাকি?
জি জি, হ্যাঁ মেশিনের সাথে একটা সিরাম।
যে মেশিনটাই নেন, এই মেশিনটা নিলে এটার সাথেও একটা সিরাম।
জি,
হ্যাঁ, এভাবে আপনার
চাইলে শুধু সিঙ্গেলও নিতে পারবে, কোনো সমস্যা নেই।
আপনাদের খুশি, আমরা তো সাজেস্ট করে দিলাম, এখন আপনাদের বাজেটের উপর ডিপেন্ড করে আপনারা কিভাবে নেবেন।
জি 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 জি,
কারণ অবাঞ্ছিত লোমটা যদি ফেরত না আসে, পুনরায় যদি না আসে, তাহলে আপনাদের জন্যই ভালো। এই কারণে সিরামটা অবশ্যই ইউজ করবেন।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এটা কিন্তু এই যে লেখাই আছে here in inhibitor, হ্যাঁ হেয়ার ইনহিবিটর মানে পুনরায় যেন ইয়া মানে পশমটা যেন না ওঠে, না বৃদ্ধি পায়, হ্যাঁ, এটার জন্য এই সিরামটা ইউজ করবেন।
হ্যাঁ হ্যাঁ রিমুভ না হয় আর কি, আর আপনার পশমটা না ওঠে না
এটা হলো ফর ম্যান এবং ওমেন দুজনে ইউজ করতে পারেন এই সিরামটা, দুজনে ইউজ করতে পারেন।
দুজনের জন্যই। জি।
অনেক ভাইয়াদের কিন্তু দ্রুত কিন্তু
আপনার পশমে অনেকে অনেকে আছে আপনার ছেলেদের ক্ষেত্রে হয় কি আপনার এদিকে পশম হয় এদিকে পশম হয়, আপনার সেলুনে গিয়ে চার্জ দিতে হয়, তো সেই ক্ষেত্রে আপনার এই মেশিন দিয়ে করলে হ্যাঁ হ্যাঁ
হুম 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 ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারেন। হ্যাঁ, আর মেশিনটা অনলি আপুদের জন্যই, আপুরা ইউজ করবেন, কারণ আপুদের পশমগুলো কিন্তু খুব সফট থাকে, বাইরে কিন্তু পশম কিন্তু ওরকম সফট থাকে না।
জি জি হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, কারণ এটা তো মেশিন তৈরি করা হয়েছে সফট পশমগুলো, আপনাদের পশমগুলোই সফট থাকে অনলি ফেসের জন্য। তো ঠিক আছে, এখন আনবক্স করবো, প্রাইজে যাবো, যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নেই।
আমার নাম মোহাম্মদ রোমান ভুইয়া, আমার দোকানের নাম হলো গ্ল্যামার বিউটি, হাজী গফুর খান কমপ্লেক্স, তৃতীয় তলা, তিনশো পনেরো নম্বর দোকান।
ওকে, তিনশো পনেরো নাম্বার দোকানে চলে আসবেন ভিউয়ার, যারা ডেমরার কাছাকাছি আছেন। আর যারা আসতে পারতেছেন না, ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, হ্যাঁ, অর্ডারটা কনফার্ম করার জন্য।
জি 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 জি
তো ঠিক আছে, আমরা একটু আনবক্স করি, আগে সিরামটা একটু আনবক্স করি। হ্যাঁ, ইনহিবিটর সিরাম এপিসফট খুব প্রচুর ভাইরাল, এটা চাইনিজ পণ্য একটা প্রোডাক্ট না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওকে, তিরিশ এম এল এর একটা প্রোডাক্ট, হ্যাঁ, টেন ডেজ সাপ্লাই, দশ দিনের ভিতরে একটা রেজাল্ট বুঝতে পারবেন। হ্যাঁ, এপিসফট সিরাম ফর ম্যান এবং ওমেন। তো এই যে সিরামটা,
এটা কালারটা অসাধারণ, কালারটা অনেক সুন্দর একদম।
এটা ঘন এবং একটু পানি কালার যেটা বলা হয়, হ্যাঁ, পানি কালার বা অ্যাশ টাইপের কালার, একটু হালকা লাইট অ্যাশ কালার, হ্যাঁ, সিরামটা।
হ্যাঁ জি জি। এটা ফ্লেভারটা সুন্দর, আপনার মুখে যে সময় দিবে।
তো এটা কাটার পর সিরামটা ইউজ করবেন নাকি?
জি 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 জি
রেগুলার ইউজ করবেন, যে কাটার পর একটু রেগুলার ইউজ করবেন, হ্যাঁ, দশ দিনের মতো ইউজ করবেন।
হ্যাঁ হ্যাঁ
পশমটি কাটার পর দশ দিনের মতো ইউজ করবেন, তাহলে পুনরায় কিন্তু এই পশমগুলো আর রিপিট আসবে না।
জি
আমরা একটু এবার মেশিনটা, এটা হলো ব্লোলেস, ব্লোলেস মেশিনটা আমরা একটু দেখাই। এই জায়গায় পেজ আছে, ইউজার পেজ গাইড।
জি।
হুম, এই যে দেখেন,
এই যে আপনার শব্দ হইতেছে।
এটা হলো পশমের নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা হলো পশমের, এটা হলো ব্রু প্লাস হলো নাকের পশম।
আর আরেকটা গার্ডার আছে, এটা ব্রু প্লাগ, নাকের পশম কাটার জন্য।
হ্যাঁ, এই যে এভাবে খুলে, এই যে এভাবে খুলবে।
হ্যাঁ, এভাবে খুলবেন, খুলে এই গার্ডারটা আবার ইউজ করবেন। হ্যাঁ, ইউজ করে নেবেন।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা রিচার্জারেবল, হ্যাঁ, চার্জ দেওয়ার ইউএসবি পোর্ট দেওয়া আছে।
এই যে এই যে সিস্টেম।
ওকে, তো এইভাবে দুইটা গার্ডার এটার ভিতরে। আর মেশিনটা দেখতেও কিন্তু অসাধারণ। হ্যাঁ, এটা একটু লাগান, তো লাগিয়ে দেখেন, এই যে অসাধারণ কিন্তু গেটআপটা, হ্যাঁ অসাধারণ, কলমের মতো বা লিপস্টিকের ইয়ার মতো।
হ্যাঁ, কলম কলমের মতো সুন্দর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এখানে একটা ব্রাশ আছে পশমগুলো ক্লিন করার জন্য।
এটা দিয়ে পরিষ্কার করবে।
ওই মেশিনের মাথায় মাথায় কিন্তু এই যে মাথায় মাথায় অনেক সময় চুল পশমগুলো আটকে যায়, তখন ওই ব্রাশ দিয়ে ইউজ করবেন।
হ্যাঁ হ্যাঁ জি জি
হ্যাঁ, তাহলে এইভাবে আপনাদের ক্লিনটা ভালো থাকবে। এটা চার্জ দিয়ে নেবেন ফার্স্ট টাইমে দুই ঘন্টার মতো চার্জ দিবেন নাকি?
জি জি
আচ্ছা, এটা হলো ব্লুলেস, দুই তিনটা কাজ করবে। আর এটা শুধু ফেসের জন্য নাকি?
হ্যাঁ হ্যাঁ জি জি জি।
এটা একটু আমরা একটু দেখাই খুলে।
এটা শুধু একটা গাটারি, ছোট মেশিনটা লিপস্টিকের মতো অনেকটা, এই যে শুধু একটা গাটারি আছে। হ্যাঁ, আবার লাইট আছে, আলো দিয়ে সুন্দরভাবে দেখতে পারবে। হ্যাঁ, একটু হাতে পশম একটু দেখান, পশম যেখানে আছে এখানে আমরা একটু দেখাই।
হ্যাঁ,
এই যে এখানে একটা পশম আছে, এই যে চলে গেছে, সাথে সাথে চলে গেছে।
এই যে, এই যে চলে গেছে।
হ্যাঁ, কারণ ভাইয়াদের পশম কিন্তু একটু হার্ড থাকে, আর আপুদের পশম কিন্তু একদম সফট থাকে। আর অবশ্যই আমরা বলবো যে আগে ফেসটা একটু ওয়াশ করে নেবেন।
হ্যাঁ,
হ্যাঁ, ফেস ওয়াশ দিয়ে আগে ফেসটা একটু ওয়াশ করে নেবেন, তাহলে পশমের গোড়াগুলো খুব সফট হবে।
জি জি জি
সফট হলে তখনই কিন্তু মেশিন ইউজ করবেন, ইউজ করলে কিন্তু দ্রুত এগুলো ক্লিন হয়ে যাবে। তারপর আপনার সিরামটা রেগুলার ইউজ করবেন। হ্যাঁ, সিরামটা রেগুলার ইউজ করলে পুনরায় কিন্তু এই পশমগুলো রিপিট আসবে না। তো ঠিক আছে, আমরা একটু প্রাইজে যাই নাকি, কোনটা কিরকম প্রাইস।
জি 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 জি
আগে সিরামটা দিয়ে শুরু করি। এপিসফট সিরাম কত রাখা যাবে?
সিরামটা হলো আপনার চারশো টাকা।
চারশো টাকা। সিরাম হলো চারশো টাকা।
জি,
আর যেটা ব্লোলেস মেশিন, মানে তিনটা কাজ করে যায়, এটা এটা প্রাইস কত?
হ্যাঁ, জি জি, এটা হলো আপনার পাঁচশো টাকা।
ব্লোলেস পাঁচশো টাকা। চারশো বললেন না?
জি জি, এটা চারশো, এটা হলো পাঁচশো।
চারশো আর পাঁচশো, নয়শো টাকা স্টুডেন্ট বাজেটের ভিতরে, একদম স্টুডেন্ট বাজেটের ভিতরে নয়শো টাকার ভিতরে কিন্তু এই সেটটা নিয়ে নিতে পারেন আপনারা।
জি জি জি, স্টোন বাসার মধ্যে।
হ্যাঁ, যাদের স্টুডেন্ট বাজেট, যাদের টাকা পয়সা প্রবলেম, একদম স্টুডেন্ট বাজেটের ভিতরে এটা নিয়ে নিতে।
হ্যাঁ হ্যাঁ,
আর যেটা ফ্লোলেস, যেটা ওয়ান মানে একটা আইটেম, এটা কত টাকা যাবে?
জি জি, এটা হলো আপনার চারশো টাকা।
চারশো টাকা। তা চারশো আর সিরামটা হলো চারশো, এটা হলো আটশো টাকার ভিতরে, আর এটা হলো নয়শো টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন, জাস্ট একশো টাকা ডিফারেন্স।
জি জি, চারশো আটশো টাকা, নশো টাকার ভিতরে। জি জি জি
এখন আপনাদের খুশি কিভাবে কোনটা নেবেন। একশো টাকার জন্য এই পার্থক্যের কারণে এটা নেওয়া এটাই বেটার হবে মনে হয়, নাকি?
জি জি জি, এটা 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 সবচেয়ে ভালো, এটা আপনার কার্যকারিতা বেশি, আপনার ইয়াও বেশি, আইটেম অনেক।
ওকে, কারণ এটার আইটেম কিন্তু অনেক, দুইটা গার্ডার পেয়ে যাচ্ছেন।
জি জি
তো ঠিক আছে ভিউয়ার্স, আপনাদের যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন, ইমো হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
জি।
আর আপনাদের কোনো প্রশ্ন থাকলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডিটেলস জেনে নেবেন। তো ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।